মানে আজকে আমরা এমন একটা কথা বলবো যে কথাটা আজও পর্যন্ত শুনেন নাই। অনেকে মনে অবাক হইতেছেন যে আজকে আবার কি বলবো মনে নাই। আজকে এমন এক কথা বলতেছি যে গাড়ি কিস্তিতে নেবেন, বাট বাট সাথে সাথে ডেলিভারি, ডাউন পেমেন্ট দেওয়ার সাথে সাথে ডেলিভারি, এই কথা কখনো শুনেন নাই। সো আজকে আমরা এমন কিছু গাড়ি দেখাবো যে গাড়িগুলো আপনি কিস্তিতে নিতে পারবেন, এবং মজার বিষয় হচ্ছে সাথে সাথে ডেলিভারি, সাথে সাথে ডাউন পেমেন্ট দেওয়ার সাথে সাথে ডেলিভারি, এই সুযোগটা থাকবে আজকের লাইভে ইনশাআল্লাহ। কারণ কি, এই নাইট ট্রেডার্সে আমরা যতগুলো লাইভ করছি সবগুলা গাড়ি ডাউন পেমেন্ট দেওয়ার সাথে সাথেই আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়েছে, সাথে সাথে ডেলিভারি। তো আমরা কখনো বলি নাই, কিন্তু বলার সুযোগ হয় নাই, বলার মতো মানসিকতা ছিল না, সরলও ছিল না। সো আজকে আমরা এই একটা সিঙ্গেল গাড়ি দেখাইলাম, শুধু এটাই না কিন্তু এছাড়াও আরো গাড়ি আছে, অপেক্ষা করতে হবে, সাথে থাকেন, পাশে থাকেন। আপনার হয়তো বা করোনা ক্রস লাগবে। আমি আজকে সবচেয়ে মজার বিষয় যেটি বলছি, কিস্তিতে গাড়ি নেওয়ার ক্ষেত্রে অনেকেই যে জিনিসটা আসলে টেনশন করেন যে ভাই ডাউন পেমেন্ট দেওয়ার কতদিন পরে গাড়ি পাম, আজকে এই ধরনের কোনো প্রশ্ন হবে না, কোনো প্রশ্ন হবে না। সো আপনি ডাউন পেমেন্ট দেওয়ার সাথে সাথেই গাড়ি নিয়ে যাবেন, clear, all clear. Down payment দিবেন যেদিন, গাড়ি নিয়ে যাবেন সেদিন, এই এই প্রতিশ্রুতি নাইট ট্রেডার্সের। সো আজকে আমরা স্পেশাল স্পেশাল কিছু গাড়ি দেখাবো। আর আমার সাথে কিন্তু হাদি সাহেব আছেন, সুমন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বড় ভাইয়ের শরীর স্বাস্থ্য ততটা ভালো না, যেটা আমি জানি, আর একটু শরীরটা জ্বর আসছে, সবাই দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? দুই দিন ধরে জ্বর, শুধু আমি আপনার কারণে আইছি, নাহলে আমি আসতাম না।
হ্যাঁ আচ্ছা, আর আর আমি কি কারণে আসছি জানেননি?
শুধু আপনার কারণে আইছি, নাহলে আমি শোরুমে আসতাম না।
আমি আসছি আমার দর্শকের কারণে। ভাইদেরকে কিস্তিতে গাড়ি দেওয়ার দরকার, প্রবাসী এবার বিভিন্ন সময় রাত্রে দিনে ফোন দেয়, ভাই একটা যে কিস্তিতে লোনে গাড়ি হইতো তাহলে আমরা আস্তে আস্তে টাকা পয়সা দিতাম, গাড়ি নিয়ে যেতাম। তাহলে আপনারা যেহেতু সুযোগটা দিচ্ছেন, এই মেসেজটা প্রচার, একটু শর্ত আছে
তবে একটু শর্ত আছে, যেরকম ডাউন পেমেন্ট দিলে সাথে সাথে গাড়ি দেই, এই ক্ষেত্রে একটু শর্ত বলতে যেটা ব্যাংক লোন করা আছে রেডি গাড়ি, ওইটার সাথে সাথে দিয়ে দিই ইনশাল্লাহ।
ডাউন পেমেন্ট দেওয়ার সাথে
ডাউন পেমেন্ট দেওয়ার সাথে সাথে। আর যেগুলো লোন করা নাই, বাংলাদেশে রেজিস্ট্রেশন হয় নাই, ওইটার ক্ষেত্রে না।
ওটা ক্ষেত্রে।
না, যেরকম এটা আমি এটা ক্যাশ টাকা বিক্রি করবো, এটা হচ্ছে দুই হাজার দশের এলিয়ন।
হ্যাঁ,
আর আমার কাছে একটা এক্সিও আছে, এই গাড়ি আমি একটু দেখাই, করলা খরচ এটা আজকে থাকবে স্পেশাল।
এটা তো করোনা ক্রস, এটা তো এটা তো এটা সাথে সাথে না?
হ্যাঁ, এটা সাথে সাথে কিন্তু স্পেশাল, এটা আমি একটু পরে দেখাই।
আচ্ছা, এটা স্পেশাল আছে,
আর যেরকম সাথে সাথে যে কথাটা বলা হয়েছে, এটা কিন্তু একবারে বিন্দু পরিমাণ কোনো মিথ্যা কথা না। এই গাড়িটা আপনি চাইলে এখন নিতে পারবেন, যদি এখন আমাকে ডাউন পেমেন্টে টাকা দেন তাহলে এখনই নিতে পারবেন। সর্বোচ্চ সময় দিবেন আপনি আমাকে দশ মিনিট, শুধু আপনার সাথে আমার ইস্টামে চুক্তি হবে, আর আপনি কাগজপত্র আপনি বুঝাই দিবেন, আপনি আমার টাকাটা বুঝাই দিবেন, এতটুকু খালি জাস্ট সময় দেবেন আমাকে, এতটুকু।
দশ মিনিটের ভিতরে ডেলিভারি, এতটুকুই। তার মানে আমি এই কথাই আজকে বলতে চাচ্ছিলাম যে আসলে অনেক ভাই কিন্তু এই প্রশ্নটা করে যে ভাই ডাউন পেমেন্ট দেওয়ার কতদিন পরে গাড়ি পাবো?
আর পাশে যে আমার কাছে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেল আনরেজিস্ট্রেশন। এটার ক্ষেত্রে অন্তত দুই সপ্তাহ সময় লাগবে, দুই সপ্তাহ সময় লাগবে, এটা লোন হবে, তারপর আপনি এটা নাম্বার হবে, তারপর নিতে পারবেন।
দুই সপ্তাহ। সেক্ষেত্রে কি ডাউন পেমেন্ট কি ফুলটাই পরিশোধ করতে হইব ভাইয়া?
না, আমি ফুলটা নেই না, আমি শুধু বুকিং মানি নেই, যখন লোনটা হবে প্রসেস হয়ে যাবে, তারপরে আমি ডাউন পেমেন্ট টাকাটা নিয়ে আমি গাড়ি নাম্বারে পাঠাই, নাম্বার পাঠাইলে আমি তখন তারপরে ডেলিভারি দিয়ে দিই।
শুধু বুকিং শুধু বুকিংটা নেন না?
হ্যাঁ, আমি শুধু বুকিংটা নিই, যাতে সবার আত্মা বিশ্বাস আমার উপরে থাকে যে না হয় কোনো দুই নম্বরের কথা বলে না।
ঠিক আছে, ওকে।
আর এই পর্যন্ত আমি সবসময় বলে আসি যে আল্লাহর রহমতে আমি ওই ধরনের লোকও না, আর আমার কেউ বলতে পারবো না যে সুমন এই ধরনের কাজ কখনো করে না।
করছে এমন কোনো রেকর্ড নাই
এটা কিন্তু আপনার কাছে আমি সবসময় বলে থাকি এটা। আর বিশেষ করে মঈন ভাই, আমার মেয়েটা, আমি একটু একটা একটা কথা বলতে চাই।
না, এটা তো আমরা সবসময়।
আমার মেয়েটা যেহেতু হসপিটালে ভর্তি আইসিইউতে ছিল প্রায় সাত আট দিন, তার ভিতরে আমি আমার ফ্যামিলি আত্মীয় স্বজনের ভিতরে যতটা সাপোর্ট না পাইছি, কিন্তু সবচেয়ে বেশি সাপোর্ট পাইছি আমি কাস্টমার।
আচ্ছা, হ্যাঁ, কিভাবে এটা?
আমার অনেক কাস্টমারে টাকা পর্যন্ত পাঠাইছে, আমি কিন্তু তাদের বিকাশ নাম্বারও দেই নাই। এক স্যার আছে, উনি আমি জানি যতটুকু আমেরিকা থাকে, দুইজন আমেরিকা থাকে, একজন হইছে সোহেল স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সোহেল ভাইয়া যে আমেরিকা থাকে, উনিও একজন ভালো লোক, উনি একটা করোলা ক্রস দিছি। তবে আমি জানি নাই, উনি আমার সবসময় ফোন দিয়ে বলে যে আপনার যে কোনো বিপদ আপদ হোক আমি পাশে আছি।
আচ্ছা,
কিন্তু এমন একটা কথা কিন্তু আমার ফ্যামিলি কারো কেউ বলে না, আমার না কেউ বলে নাই।
বলে না,
তারপরে আরেকটা স্যার আছে, উনি থাকে হলো আপনার আমেরিকাও থাকে, আবার আমি যতটুকু জানি যে বাইরে থাকে বেশি।
সেটাই। আচ্ছা আচ্ছা, দেখেন নাই,
ওনারা আমি কখনো দেখি নাই পর্যন্ত, না আমি কখনো দেখিনি। উনি আমাকে গাড়ি নিছে, কিন্তু আমি কখনো দেখি নাই ওনারে, না আমার সাথে কখনোই দেখা হয় নাই।
আপনার সাথে দেখা হয় না, কিন্তু সাপোর্টটা পাইতেছেন।
কিন্তু উনি আমার সবসময় বলছে, আমার একটা ভয়েস দিছে যে তোমার মেয়ে মানে আমার মেয়ে, তোমার জানে টাকা পয়সা যা লাগে আমি দিব।
ঠিক।
অন্তত এই কথাটা সে আমার বলছে, আমার ফোন দিছে, আমার টাকাও পাঠাইছে বিকাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আমি তাদের এই ভালোবাসার ঋণ কোনোদিনও ভুলতে পারবো না, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর আরেক এখন আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন আপনার মেয়েরা কি অবস্থা আছে?
আর বিশেষ করে আমি আরেকটা বাইক কুয়েত ফোন দিছে, এই লাইফটা সে দেখবে কিনা আমি জানি না, আমি তার সাথে কোনোদিন কথাও বলি নাই, বা আমি তাকে চিনিও না জানিও না। সে মনে হয় ডিপার্টমেন্টে আছে, পুলিশ ডিপার্টমেন্টে আছে।
আচ্ছা
উনি আমাকে গত পরশু দিন ফোন দিয়েছিল, ফোন দিয়ে বলছে যে ভাই আপনি একটা অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি দুই লাখ টাকা পাঠাই। পরে বলছে যে না, আপনি আমার মেয়ের জন্য দোয়া করেন, কিন্তু টাকা লাগবে না। আমি এমনও সাপোর্ট পাইছি,
আচ্ছা, okay, thank you very much. আসলে কাস্টমার বাইরে অনেক সাপোর্ট করে আপনাদের, ঠিক আছে।
অনেক সাপোর্ট দিছে অনেক আমাকে।
আপনিও আসলে সেদিকে আপনিও সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন আপনার।
আর হয়তো আমার সাথে অনেকে দেখা যায় লোনের ক্ষেত্রে ব্যাংক হয়তো অনেক সময় অনেক সময় দেখা যায় আমাকে ডেট দেয়, আমি ওই ডেটটা কাস্টমারে দিই, উনিশ বিশ অনেক সময় হয়ে যায়, কিন্তু এটা তো আমার কারণে না, কারণ যেহেতু লোনটা তুলবো ব্যাংক থেকে, হয়তো দেখা যায় ওরা আমার বলে এক সপ্তাহের কথা, তখন আবার দেখা যায় সেক্ষেত্রে হ্যাঁ দু সপ্তাহ হয়ে যায়।
আচ্ছা, দুই চার দিনের দিক সেদিক হয়ে যায়।
যেরকম ওই যে বাইরে যে এলেন আমি তো ফার্স্ট আপনি দেখালেন, ওটা কিন্তু আজকে নাম্বারে করে আনছি, ওই গাড়িটা মাত্র তিন দিনে না ওনার লোন হয়েছে, মাত্র তিন দিন, তিন দিনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দিনে দেখেন, অথচ পনেরো দিন সময় নেয়, কিন্তু এটা এটা কিন্তু তিন দিন তিন দিনে লোন হয়ে গেছে। তো কিছু কিছু ক্ষেত্রে যা সময় বলে তার চেয়ে কম সময় হয়ে যায়, আবার কখনো যে টাইম বলা থাকে তার চেয়ে একটু সময় বেশিও লাগে।
তিন দিন আর দুই দিন, হ্যাঁ তিন দিন। যেরকম গতকালকে ওটা নাম্বার করা ছিল, যেহেতু আমি ডকুমেন্ট পাইতে আমার একটু দেরি হয়েছে, এই কারণে আজকে ওটা আমি নাম্বার করে আনছি।
আচ্ছা, যাই হোক, আমরা আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
আমি আজকে এই করোলা ক্রসটা দিয়ে শুরু করব।
করোলা ক্রস দিয়ে শুরু করি।
যাদের আমি মনে করি যে লোন হয় না বা বাইরে থেকে আসে, আর আমি বেশিরভাগ কাস্টমার পাই বাইরে দিকে।
হ্যাঁ,
যেরকম আমি এই পনেরো তারিখে আমার এক ভাই আছে, উনি থাকে সিঙ্গাপুরে, উনি অলরেডি যে দেখেন আমাকে পরে বিশ পঁচিশ লাখ টাকা অলরেডি পাঠাই দিছে, পাঠাই দিছে অলরেডি আমাদের।
আচ্ছা, পঁচিশ লাখ টাকা পাঠাই দিস অলরেডি.
দেখেন পাঠাই দিছে এই কারণে উনি বলছে যে ভাই আপনি গাড়ি টাকা পাঠাই দিলাম, গাড়ি নাম্বার করে রাখেন, আমি এয়ারপোর্ট থেকে আপনি শোরুমে আসবো, আমি গাড়ি নিয়ে বাড়ি যাবো।
মানে যাওয়ার সময় গাড়ি নিয়ে যাবে একবার।
যাওয়ার সময় গাড়ি নিয়ে যাবে। এই যে দেখেন উনি অলরেডি আমার পঁচিশ লক্ষ টাকা পাঠাই দিছে অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কতটুকু বিশ্বাসের পরে এগুলো হয় আসলে?
আমি জানি না উনি আমার কতটা বিশ্বাস করবে বা এই লাইভটা দেখবে কিনা আমি কখনো জানি না। এই যে দেখেন আজকের তারিখ দেখেন, এই যে টাকা পাঠাই দিচ্ছে, দেখেন এই যে এই যে ভাইয়া, এই দেখেন, এই যে দেখছেন কতখানি বিশ্বাস হইলে উনি আমাকে দেখে নাই, চেনে না, জানে না। দেখেন
দেখছেন অবস্থা, মানে এটা বিশ্বাসের উপরে, সম্পূর্ণ বিশ্বাস।
দেখছেন যে উনি অলরেডি টাকা সেন্ড করে দিছে। উনি আমার বলছে যে ভাই আপনি শুধু গাড়িটার নাম্বার করে রাখেন, আমি এয়ারপোর্ট দিকে নামি, আমরা শোরুমে আসবো, আমি গাড়ি নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ বাইরের কথা, এটা এটা কিন্তু একটা বিষয়। যেমন মানে যদি আগে থেকে আপনার দিয়ে সব কিছু রেডি করে রাখলে ভাই যাওয়ার সময় গাড়িটা পাইতেছে, যার কারণে কিন্তু উনি বুদ্ধি করে এই কাজটা করছে। যাই হোক, আমরা আজকে করোলা ক্রস দিয়ে শুরু করি। বড় ভাই ঠিকানাটা একটু বলে দিই। আমরা আছি, হ্যাঁ Night traders আছি,
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, Nahid traders. আর আজকে আমার কাছে দুইটা গাড়ি থাকবে ব্যাংক লোন করা, হ্যাঁ রেডি করা আছে, যেরকম আপনি প্রথমেই বলছেন ডাউন পেমেন্টে টাকা দিলে সাথে সাথে গাড়ি দেবে, কিন্তু যেগুলো নাম্বার করা আছে, লোন করা আছে, ওইগুলা যেগুলা রেজিস্ট্রেশন করা নাই, যেরকম বাংলাদেশে চলে নাই, নাম্বার হয় নাই, ওগুলো তো সাথে সাথে দেওয়া সম্ভব না।
দুটা রেডি করা আছে, সাথে সাথে ডেলিভারি, সাথে সাথে ওগুলোর সাথে সাথে পসিবল না,
যেহেতু আপনি হ্যাঁ কাগজ ছাড়া আপনি নাম্বার কীভাবে চালাবেন, কারণ আগে তো নাম্বার করতে হবে।
এটা প্রসেসিং আছে একটু, সেটাই। আচ্ছা আমরা করোলা ক্রসটা বলি ভাইয়া, এটা বলেন, এটা মডেলটা কত?
আমি একটু দেখাই মোহন ভাই এটা, এই যে দেখেন এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, দেখছেন জেড প্যাকেজের, জেড প্যাকেজের দেখছেন।
ফোর পয়েন্ট ফাইভ এই। আচ্ছা
আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে কবে একটু দেখেন, এই যে দেখেন উনত্রিশ পাঁচ দুই হাজার নয় পঁচিশ, তার মানে একদিনের কারণে দুই হাজার পঁচিশে ছয় মাসে হয় না, একদিনের কারণে দেখেন, একদিনের কারণে দেখছেন মাত্র দুইটা কিস্তি দিছে।
উনত্রিশ পাঁচ পঁচিশ পঁচিশ পঁচিশ, একদিন আগে দুটা কিস্তি গেছে না?
হ্যাঁ দুইটা কিস্তি গেছে মাত্র। আর উনি এইটা লোনও কম করছে, করলা করছে বেশিরভাগই কিন্তু আমরা পঁয়ত্রিশ লাখ প্লাস লোন করে, কিন্তু উনি লোন করছে এটা পঁচিশ লাখ, এই জন্য ওনার কিস্তির অ্যামাউন্টটা কম আসে।
আচ্ছা পঁচিশ লাখ।
ষাটটা কিস্তি হয়েছে, আপনার মান্থলি কিস্তি আসে হলো আটান্ন হাজার টাকা করে।
আচ্ছা তাহলে এটা কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে পঁচিশে পাঁচই পঁচিশ পাঁচই, হ্যাঁ ছয়, মানে একদিনের জন্য
আর উনি ডাউন পেমেন্ট একটু বেশি দিছিল, ছয়ই ধরা হয় একদিনের জন্য, ছয়ই তো ছয় এখন চলতেছে লোক আট, তা দুই মাস দুই দুইটা কিস্তি গেছে, দুইটা কিস্তি গেছে।
দুটা কিস্তি গেছে অলরেডি।
তা এইটা এই যে দেখেন উনি কি ডেকোরেশনটা করছে,
আচ্ছা মোহাম্মদ শহীদুল ভাই কেমন আছে? হ্যাঁ ভাই শহীদুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। লাইভটা লাইক এবং শেয়ার করে দিন। আমরা নাইট টাইমস আছি এবং সুমন শেখ আরেক ভাই সালাম জানাইছে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। যে যেখান থেকে আসলে business ninety nine লাইভগুলো দেখেন, যারা দুই হাজার কিলোমিটার দেখাই দিবে।
উনি মাত্র দুই হাজার কিলো চালাইছে, আমার কাছে সব প্রমাণ আছে, ডকুমেন্ট আছে যে মাত্র দুই হাজার চালাইছে উনি।
আচ্ছা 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 ঠিক আছে। করোলা ক্রস যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। এটা মাইলেজ কেমন ভাইয়া?
এটা তো আপনার মাইলেজ অনেক পাবে তো আলহামদুলিল্লাহ। এটা কিন্তু বডি কিট সহ,
বডি কিটটা সহ, এটা মডেলিস্টটা বডি কিট।
এটা কিন্তু বডি কিট সহ, এই যে দেখেন, এই যে হুম মডিস্টা body kit, three sixty camera আছে।
হ্যাঁ, এই যে Modellista body, মডেলিস্টটা বডি কিট সহ, ঠিক আছে।
এই যে দেখেন করোলা ক্রস, এটা কিন্তু আবার উনি এক্সট্রা লাগাইছে, ডেকোরেশন করছে। দেখেন এই দেন পার্কিং সেন্সার সহ থ্রি সিক্সটি ক্যামেরা সহ এটা পাবেন। আর এটা নেওয়া আর আপনার নতুন একটা, এটার ভিতরে আমি আরেকটু দেখাই দিই। দেখেন আমি কিন্তু করোলা ক্রসে কোনো গাড়িতে পাই নাই এগুলো। দেখেন
দেখি ক্যামেরাটা
ক্যামেরাগুলা, তারপরে এই ধরনের সেন্সার আমি কোনো গাড়িতে পাই নাই। আমি তো করোলা ক্রস আরও মোটামুটি অনেকগুলো বিক্রি করছি।
অনেকগুলাই বিক্রি করছেন। হ্যাঁ, এই পাশে ক্যামেরা, ঠিক আছে। এই যে অনেক ভাই সবাই ল্যাপটা শেয়ার করে দেন, আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব।
এটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে, এই যে দেখেন দুইটা সিটই পাওয়ার আছে কিন্তু,
যে যারা লোনে বা কিস্তিতে নিতে চান, দুটা সিট পাওয়ার। হ্যাঁ, এই দেখেন দুটা সিট পাওয়ার।
হ্যাঁ দুইটা সিট পাওয়ার আছে।
জমির ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তারপরে সামনে কিন্তু রেকর্ডিং ক্যামেরা আছে এটা, পিছনে কিন্তু পিছন, এটাও আমি আমার মনে হয় ভিডিও ক্যামেরা, এটা এটা তো ভিডিও হবে, ভিডিও, হ্যাঁ এটা সামনে সামনে ভিডিও, হুম ওটা সামনে ক্যামেরা, আবার পিছনে কিন্তু ক্যামেরা আছে, পিছনে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি ক্যামেরাটা ভিডিও? আর এটা এটা তো এটা তো অটো রেকর্ড। আচ্ছা, পিছনে ক্যামেরা আছে। এটা কি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে?
আছে থ্রি সিক্সটি আছে এটা। তারপরে বিশেষ করে এই গাড়িটার এই যে আপনি দেন করলা করেছে কিন্তু আপনার স্পেস চাকা আসে না, আমি খুব কম পাইছি।
আচ্ছা, দুবাইয়ের ভাই এসে বলছে, দুবাইয়ের ভাই কেমন আছেন জানাবেন।
এই দেন ব্যাগগুলো কিন্তু পাওয়ার।
প্রবাসী ভাইরা লাইভটা সবাই শেয়ার করে দেন। হ্যাঁ,
প্রবাসী ভাইরা যদি শুধু আপনার যেহেতু এটা ব্যাংক লোন করা আছে রেডি গাড়ি, আপনি শুধু ডাউন পেমেন্টে টাকা দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নিয়ে যেতে পারবেন, কোনো ঝামেলা নাই, আপনার এক এক ঘন্টাও ওয়েট করতে হবে না।
এর সাথে সাথে নেওয়া,
আর বিশেষ করে এই যে দেন এটা কিন্তু ডাবল পার্ট, একটা পার্ট করলা করেছে, এই পার্টটা কোনো গাড়িতে আসে না, আমি পাই না। এই যে স্পেস চাকা আসছে দেন, দেখছেন
কিন্তু ইউজ করেনি,
উনি মাত্র দুই হাজার চালাইছে।
দুই হাজার কিলো চালাইছে। এখনো মেন চাকাগুলোর এই বুডুলি যায় না, এই দেখেন, এই যে মেন চাকাগুলোরই এখনো বুডুলিগুলো আছে, তার মানে এটা একদম কম চালা একটা গাড়ি, যার শুধু রেজিস্ট্রেশন আছে
কারণ এটা নেওয়া আর শোরুম থেকে নতুন একটা নেওয়া কিন্তু আপনার একই কথা, কারণ এটা অন্তত কিন্তু সে প্রায় সাড়ে চার লাখ প্লাস কম পাইতেছে
না, তারপরে এটা কিন্তু একদম রেডি করা, ঝামেলা নাই, ঠিক আছে।
রেডি করা।
আমরা প্রসেসিং সময় লাগবে, ঠিক আছে,
দুই সপ্তাহ সময় লাগবে একটা লোন হইতে, মিনিমাম দুই সপ্তাহ সময় লাগে।
দুই সপ্তাহ সময় লাগবে। এটা
এই যে আমি এটা কিন্তু কালকে রাত্রে আনছি, আমি কিন্তু এখন ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই,
তো গতকাল রাত্রে আনা হয়েছে না,
কারণ গত লাইভে কিন্তু পান নাই মমিন ভাই, না গত লাইভে কিন্তু পান নাই, ছিল না।
এটা পাইনি। না না, করলা গত নাই, করোলা ক্রস ছিল না।
এই যে দুই হাজার বাইশের মডেল, কাগজপাতি কিন্তু ফুল এক বছর পাবে, আর এটা কোনো ঝামেলা নাই, আপনি শুধু মাসে মাসে কিস্তি দিয়ে যাবেন।
কুয়েতের ভাই কেমন আছেন? কুয়েতের ভাই কেমন আছেন?
এই যে দেখেন এটা ওয়াশ পলিশ সার্ভিসিং,
শাহিন ভাই লাইভটা শেয়ার করে দেন। এস কে কায়ুম ভাই, হ্যাঁ কায়ুম ভাই আপনি যোগাযোগ করেন, দেওয়া যাবে ইনশাল্লাহ,
দেখেন এটা ওয়াশ পলিশ কিচ্ছু করিনি আমি,
কিছু করা হয় নাই।
কিচ্ছু করিনি আমি, জাস্ট যেভাবে উনি আমার দিয়ে গেছে আমি ওইভাবে রাখছি। যখন এটা হবে আমি এটা ওয়াশ পলিশ সার্ভিসিং এটা আমি করে দেবো।
নতুনের একটা নতুন গাড়ি, নতুন গাড়ির মতো। জাস্ট যারা একদম ফুল রেডি চান যে ভাই আমার একেবারে ইমার্জেন্সি দরকার, একদম
যাদের সিআইবি খারাপ, যাদের নামে লোন হয় না, আবার সময় প্রয়োজন আছে, কারণ আপনি যদি একটা গাড়ি লোন করে নেন তাহলে মিনিমাম আপনি দেখা যায় ষোলো সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, তারপরে রেজিস্ট্রেশন টাকাটা কিন্তু আলাদা দিতে হবে, কারণ এক লক্ষ পঁচাশি হাজার টাকা রেজিস্ট্রেশন যাবে, তারপর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সের টাকা লাগবে, তারপর আপনার লোন ফি প্রসেস টাকা লাগবে, গাড়ি ডেকোরেশন করবে, সময় ব্যাপার মিনিমাম পনেরো থেকে বিশ দিন আপনার এগুলো ওয়েট করতে পারে।
আর এটা সময়ের ব্যাপার,
এটা নিলে আপনি সাথে সাথে নিতে পারবেন, এটার কোনো ঝামেলা নাই।
সাথে ওকে, এটাতে পার্কিং সেন্সর আছে, মডেলিস্টা বডি কিট আছে, ঠিক আছে, এবং থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, এবং গাড়িটা হচ্ছে পাল কালার এবং অল গ্লাস অরিজিনাল আছে।
এটা কিন্তু পাল কালার।
আর বাকিটা আপনারা আইসা দেখেন।
আর এটার রিমোটটা যে দেয় হেই বলে যে ভাই এটা তো এই গাড়ির রিমোট না, আমি একটু রিমোটটা একটু দেখাই।
রিমোটটা নেন নি, ওটা দেখাই যায় আমরা।
এই যে দেখেন, এটা রিমোটটা দেখেন, এই রিমোট কিন্তু কোনো গাড়িতে আমি পাই নাই এই পর্যন্ত, যতগুলো করলা করেছে আমি বিক্রি করছি
পাইছেন মানে কোনোটার সাথে এটার মতো রিমোট পান নাই।
না, আমি কোনো গাড়িতে পাই।
আচ্ছা, খুব সুন্দর, ঠিক আছে।
দেখছেন,
তো এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাইয়া?
এটা যেহেতু পঁচিশ লক্ষ টাকা লোন করছে, ষাট কিস্তি হয়েছে, তার ভিতরে আমরা কিস্তি মান্থলি কিস্তি আসলে আটান্ন হাজার টাকা করে, যেহেতু দুইটা গেছে আটান্নটাই বাকি আছে।
আট
আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার প্রথম মাসে এটা নিতে পারবেন।
কত? পঁচিশ পঞ্চাশ।
আর ওই যে যেহেতু আটান্ন কিস্তি আছে ওইটা আপনি আটান্ন মাসে পরিশোধ করতে পারবেন আটান্ন হাজার টাকা করে।
আচ্ছা, আপনার ভাই প্রবাসী ভাইদের জন্য কিন্তু আসলে এই সুযোগগুলো বেশি। আমার এদিকে কুয়েতের ভাই, দুবাইয়ের ভাই আসছেন আমাদের সাথে।
কারণ অনেক ভাই বলতে পারেন যে ভাই সে ডাউন পেমেন্ট বেশি চাইছে, চাইছে বা চাইতে পারে, চাইতেছে, কিন্তু ডাউন পেমেন্ট বেশি এটা একটা কারণেই উনি তো লোন কম করছে, কারণ এগুলো তো লোন উনি তো পরে দশ লাখ টাকা লোন এমনি কম করছে, কারণ পঁচিশ লাখ টাকা লোন করছে, কারণ এগুলো বেশিরভাগ লোন করে আপনি পঁয়ত্রিশ লাখ আটান্ন হাজার টাকা করে, পঁচিশ লাখে আটান্ন হাজার টাকা করে কিস্তি আসে, কারণ উনি ডাউন পেমেন্ট বেশি দিছে, কিস্তি কম করছে ওনার সুবিধার ক্ষেত্রে কম।
আর কোন কোন ভাই প্রবাসী ভাই? আচ্ছা আচ্ছা, কিস্তি কত বলেন? আচ্ছা, কিস্তি এটাই, কিস্তির পরিমাণটা কম ওকে, যাদের এদের অনেক ভাই বলতেছেন যে আমাদের গাড়ি নেওয়ার একটা ইচ্ছা আছে, লোনে যারা কিস্তিতে বা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন, পাবেন। নেক্সট আমরা কি দিব ভাইয়া?
এরপরে আমি ওই যে এক্সিওটা একটু দেখাই, এটা কিন্তু ব্যাংক লোন করা রেডি গাড়ি, রেডি গাড়ি।
রেডি, মানে রেডিগুলো দিতে হবে। জয়পুরের রাসেল ভাই, thank you very much, share করবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে এক্সিও দুই হাজার উনিশের মডেল, হ্যাঁ উনিশের, এটা কিন্তু পাঁচটা কিস্তি গেছে
রাসেল ভাই কেমন আছেন? উনিশ, এটা পাঁচটা কিস্তি গেছে, এটা রেজিস্ট্রেশন হয়েছে তাহলে
গেছে হয়েছে হলো আপনার পঁচিশে পঁচিশে
পঁচিশে, পঁচিশে রেজিস্ট্রেশন হয়েছে। এটা ডাউন পেমেন্ট মনে হয় মেবি কম লাগবে
হ্যাঁ এটা এটার কিস্তি কম আছে, এটা হলো আপনার চৌত্রিশ হাজার সামথিং কিস্তি আসে এটা। আর এটা আপনার লোন করছে পনেরো লাখ টাকা,
এর, তাহলে ডাউন পেমেন্ট কত লাগবে এটা সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে সাড়ে বারো লাখ, সাড়ে বারো লাখ, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে এটার সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন।
সাড়ে বারো লক্ষ টাকা।
আর এটা আপনার এটা কিন্তু ডেকোরেশন করা, দেখেন বাম্পার লাগানো, কার্পেটিং, সিট কভার, চাকার রিংগুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে, দেখছেন এই রিং কিন্তু আসে না বেশি, এই যে এটা কিন্তু আপনার এই রিং আসে না।
আচ্ছা আচ্ছা, হাইস দেখেন। হ্যাঁ ভাইয়া, হাইস আজকে বর্তমানে এখন নাই, পোর্টে মনে হয় মেবি আছে।
হ্যাঁ হাইস আসবে, যেহেতু আমি আজকে প্রায় পনেরো দিন যাবত শোরুমে বসতে পারি না, যেহেতু আমার মেয়েটা অসুস্থ, ওখানে দৌড়াদৌড়ি করি, আবার আমি নিজে এখন অসুস্থ, এই জন্য গাড়ি আনতে পারি না, অনেকে দাদা ফোন টোনও ধরতে পারি না।
ভাই শরীর অসুস্থ। এটা মাইলেজ হচ্ছে বারো সেভেন্টি টু থাউজেন্ড প্লাস।
ভাইয়া তাহলে ডাউন পেমেন্ট বারো লক্ষ টাকা, আর কিস্তি গেছে কয়টা?
বারো লক্ষ পঞ্চাশ হাজার, পাঁচটা
পাঁচটা, বাকি আছে প্রায় পঞ্চান্নটা।
পঞ্চান্ন হাজার,
পার কিস্তি কত?
চৌত্রিশ হাজার নশো টাকা করে, নয়শো করে।
চৌত্রিশ হাজার নয়শো টাকা। এই তো
হ্যাঁ, আর এই যে পাশে আরেকটা আছে, এটা আনরেজিস্ট্রেশন। এটা যদি আপনি চান আপনার নামে লোন করে নেবেন, সেই ক্ষেত্রে আপনি আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। আর রেজিস্ট্রেশন খরচ দিবেন আলাদা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তারপরে ইন্স্যুরেন্সের টাকা দেবেন আলাদা।
এক লাখ পঁয়ষট্টি,
আর যদি আপনি লোন করেন সেক্ষেত্রে ইন্স্যুরেন্স লাগবে, লোন প্রসেস ফি লাগবে। আর যদি লোন না করেন ক্যাশে নেন, সেই ক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্সের প্রয়োজন নাই, লোন ফিরও প্রয়োজন নাই, ক্যাশ টাকা নিতে পারবেন।
মানে ক্যাশ টাকা নিতে পারবে।
দুইটাই অপশন আছে।
এই যে দেখেন এটা পুশ পুশ স্টার্ট, পঁয়তাল্লিশ হাজার মাইলেজ, এসি টাচ, বিশের মডেল, বিশের মডেল।
আট লাখ টাকার সাথে আপনার রেজিস্ট্রেশন খরচগুলো আলাদা দিতে হবে। এটা কিন্তু দুই হাজার বিশের মডেল, বিশের মডেল।
তাহলে এর ডাউন পেমেন্ট আট লক্ষ টাকা,
হুম, আট লক্ষ টাকা। আর এটার মোট দাম হয়েছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার,
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে মোট দাম। আর ডাউন পেমেন্ট দিতে পারবেন আট লক্ষ টাকা যদি কোনো ভাই নিতে চান। আর ক্যাশ টাকা নিলে আট ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার। আমার কাছে একটা অপশন, অনেকে আমার বলে যে ভাই ক্যাশ নিলে আর লোনে নিলে কিরকম ডিফারেন্স? ভাই আমি তো ক্যাশ আর লোনে আমার কাছে একই, আপনি যেভাবেই নেন আমার কাছে তো একই, আমি তো টাকাটা পাইতেই আছি।
একই সেটাই। তারপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপর একটা আইসটি থাকবে পার্সোনাল ইউজের গাড়ি, এটা কিন্তু আপনার তেরোশো সিসি, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। যারা ওই ছোটো ফ্যামিলি খুঁজতেছেন, ছোটো গাড়ি, তেলের গাড়ি,
এটা কি তেলের গাড়ি সুমন ভাই? তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, তেরোশো একত্রিশ।
কোনো খোলা হুম কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পাল কালার। আর এটা এসি রানিং, কাগজপাতি আপডেট আছে।
আর এই গাড়িটা কিন্তু আবার ক্যাশে নিতে হবে, হ্যাঁ এটা লোনে না, এটা ক্যাশ টাকা, ক্যাশ টাকায়।
এটা কিন্তু ক্যাশে নিতে হবে।
এটাতে Android monitor, all auto, A C complete, ডোরের পিঠটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আবার সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। আর এটার দাম
আট লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার, সত্তর হাজার ফাইনালি,
আট লক্ষ সত্তর, আট লক্ষ সত্তর হাজার টাকা ক্যাশ টাকায় আট লক্ষ সত্তর। আট লক্ষ সত্তর পরে আবার কোনো ডাউন পেমেন্ট কিস্তি মিস্তি কিছু লাগবে না, শুধু আট লক্ষ সত্তর টাকা দিবেন আর গাড়ি নিয়ে যাবেন বাস।
কোনো কিছু নাই, এটা এটা একবার ক্যাশ নিয়ে যাবেন। তারপরে থাকবে একটা এলিয়ন, দুই হাজার দশের এলিয়ন,
এলিয়ন দশের মডেল,
দশের মডেল। যারা ক্যাশ টাকা গাড়ি খুঁজতেছেন এলিয়ন গাড়ি, যে না আমি লোনে ঝামেলা যাবো না, লোন কিস্তি চালাইবো না, তারা এইটা দেখতে পারেন। এটা অন্তত বিশ লক্ষ টাকা নিচে আমি দিব গাড়িটা।
মডেল দশ,
দশ রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
পনেরোতে রেজিস্ট্রেশন, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। একটা এলিয়ন দেখাচ্ছিলাম, এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর, ঠিক আছে।
তবে এটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই, সম্পূর্ণ ক্যাশ টাকা।
এটা সম্পূর্ণ ক্যাশ টাকায়। এটা কত লাগবে?
এটা দিতে পারবে উনিশ লক্ষ আশি হাজার, উনিশ আশি।
উনিশ আশি, উনিশ লক্ষ আশি হাজার টাকা, ঠিক আছে। তারপর ফিল্টার,
এটা হচ্ছে দুই হাজার বিশের ফিল্ডার, এটা আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো। আর এটা মোট দাম হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার। আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দেবে,
আচ্ছা এটা কথা বলেন আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর রেজিস্ট্রেশন খরচ ধরেন যাবে এক লাখ পঁয়ষট্টি হাজার। আর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা লাগবে, লোন প্রসেস ফি আছে। যদি তাদের প্রোফাইল ভালো হয় তাহলে লোন প্রসেস ফি লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি প্রোফাইল একটু নর্মাল হয় অনেকের, তখন সেক্ষেত্রে প্রসেস ফি লাগে,
তাহলে এটা ডাউন পেমেন্ট আট লক্ষ টাকা দিলে নিতে পারবে। আর মোট দাম কত ভাইয়া?
নিতে পারবে। এটা মোট পড়বে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ। পিছনে নোয়া আছে, নোয়াগুলো একটু দেখেন।
নোয়া আছে কিন্তু আমার কাছে তিনটা।
আচ্ছা, অনেক ভাই আমাদের সাথে সবাইকে নোয়া ক্যাশ টাকায় কত, নোয়া ক্যাশ টাকা আমরা দেখাইতেছি ভাই।
আর নোয়া যদি ক্যাশ টাকা, এই যে এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল নন হাইব্রিড তেলের গাড়ি, এটা কিন্তু আবার হ্যাঁ পার্কিং সেন্সার আছে, এটা one door power, one door power.
এই পাশে নোয়া আছে, তাহলে গাড়ি two door power, one door.
আর এটা হচ্ছে টু ডোর পাওয়ার পঁচিশটা,
আচ্ছা, পার্কিং সেন্সর আছে, ওয়ান ডোর পাওয়ার, এটা মডেল বিশ, উনিশের মডেল।
এটা উনিশ, উনিশের মডেল, আর এটা বিশ।
এটা এটা ঘটনা
তিনটা আজকে একই একই গাড়ি, তিনটা একই গাড়ি। এটা হচ্ছে উনিশের মডেল, এটা হচ্ছে বিশের মডেল, ওটাও বিশের মডেল, তবে ওটা হচ্ছে হাইব্রিড, এই দুটো হচ্ছে নন হাইব্রিড।
এগুলো হচ্ছে অকটেন দিবেন। আচ্ছা, এটা কত লাগবে বলেন?
হ্যাঁ এটা ডাউন পেমেন্ট দিতে পারবো বারো লক্ষ টাকা, আর এটা মোট দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
উনচল্লিশ পঞ্চাশ। এটা কি আছে
রেজিস্ট্রেশন খরচ কিন্তু আলাদা। আমি প্রতিটা গাড়িতে বলে দিই রেজিস্ট্রেশন খরচ কিন্তু আমার কোনো গাড়ির দাম না, ওইগুলো আপনি জমি বাড়ি গাড়ি কিছু কিনবেন, ওইগুলো আপনার এক্সট্রা টাকা দিয়ে এগুলো আপনাদের নামে দলিল করতে হবে।
দিতে হইব। আর এটা ডাউন পেমেন্ট কত লাগবে ভাই?
আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন হলো পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা। আর মোট দাম
এটা মোট দাম পড়বে হলো আপনার বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, বিয়াল্লিশ পঞ্চাশ।
বিয়াল্লিশ পঞ্চাশ, বিয়াল্লিশ পঞ্চাশ। আর হাইব্রিডটা ভাইয়া,
হাইব্রিডটা ডাউন পেমেন্ট দিতে পারবে নয় লাখ টাকা, আর এটা মোট দাম পড়বে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। এটা কিন্তু পঁচিশটার টু ডোর পাওয়ার।
এটা ডোর মনে দুইটি পাওয়ার,
হ্যাঁ এটা two door power,
এটা two door power।
two door power.
লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানায়েন, ভালো লাগলে শেয়ার করে দিয়েন, সবকিছু ঠিকঠাক আছে কিনা জানাবেন ইনশাআল্লাহ। তাহলে এটা নয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারতেছে সুমন ভাই,
হ্যাঁ
অনলি নয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিশেষ করে যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আহ জনি আমার তেলের ফিল্টার ডাউন পেমেন্ট কত নিয়ে আসেন, আমার মেয়েটা নিয়ে আসেন তো।
বাবা,
এই যে
এই যে যার জন্য সবার কাছে দোয়া চাইছি
কেমন আছো তুমি? হ্যাঁ, তোর নাম কি?
বাবা,
হ্যাঁ,
হয়তো সবার ভালোবাসা সবার দোয়ায় আল্লাহ পাকে আমাকে এবারে আবার ফিরিয়ে দিয়ে গেছে।
আসলে এই সুমন ভাইয়ের মেয়ে আসলে অনেকদিন অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে ভালো না সুমন ভাই?
হ্যাঁ আগে আলহামদুলিল্লাহ ভালো।
আগের চেয়ে ভালো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যাতে আল্লাহ সুস্থ করে দেয় দ্রুত। সুস্থতার যেই সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। সবার কাছে দোয়া চাই আমরা, একটাই কথা, সুমন ভাই অসুস্থ এবং সুমন ভাইয়ের মেয়েও অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ।
বলো সবাই আমার জন্য দোয়া করবা, বলো
সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়া অনেকদিন যাবত, দুই তিন যাবত অসুস্থ, যাতে দ্রুত আল্লাহ সুস্থ করে দেয়। হ্যাঁ, মালদ্বীপের ভাই thank you very much, Mirpur থেকে এক বাংলা thank you very much, গাজীপুরের ভাই ধন্যবাদ।
সবাই অন্তত ওর জন্য অনেক দোয়া করছে, সবার দোয়ার ভালোবাসা, বাবা মার দোয়া আছে বিধায় আল্লাহ একেবারে আবার আমার কাছে ফিরিয়ে দিয়ে গেছে।
কি হয়েছিল?
আর হলো আপনার ওই যে শ্বাসনালীতে ওষুধ গেছিলো, পরে খিচুড়ি হয়েছিল, খিচুড়ি গেছে হয়েছিল, আর হলো আর হার্টের সমস্যা দেখা গেছে।
ঔষধ, মানে ওষুধ খাওয়াইতে গিয়া
হুম, প্রথমে জ্বর উঠছিল, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
শ্বাসনালীতে ওষুধ গেছে গা,
পরে জ্বর ছিল, ওই জ্বরের থেকে ওষুধ খাওয়াইছিল সাবধানে।
তাহলে ওষুধ খাওয়াইতে গেলে সবাই সাবধানে খাওয়াইতে হবে।
আর বাচ্চাদের কখনো আমি মনে করি যে জোর করে খাওয়ানোটা ঠিক না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনার বাবির ওই লাইফটা দেখা দরকার। <laughs> কে লাগা মনে হইতেছে।
কারণ জোর করে
আমার বাবু, আমার ছেলেও কিন্তু প্রায় এক বছর এক মাসের মতো, মানে এই ওষুধ না খাইতে গেলে এই যে জোরাজুরি করে খাওয়াইতে হয়, এটা বাচ্চাদের আসলে অনেকটাই।
খাবারও জোরাজোরি করা ঠিক না।
কিন্তু আমি সবসময় একটু বলি যে আস্তে আস্তে খাও, তো সবাই এই জিনিসটা খেয়াল করবেন যে বাচ্চাদেরকে
আর হার্টেরও পরে ডক্টরের সমস্যার কথা বলছে, আল্লাহর রহমতে ট্রিটমেন্ট যেহেতু চলতেছে, আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো।
যাক আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর যাদের বাবু আছে সাবধানে ওষুধ খাওয়াবেন আর খাবার খাওয়ান, বেশি জোরাজুরি করেন না, সাবধানে বুঝায় শোনায়া খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। যাই হোক, সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই। আজকে আমরা লাইভ শেষ করবো, সবার জন্য আমরাও দোয়া করি যে আল্লাহ তাআলা যাতে সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা এই প্রত্যাশা করে আজকের মতো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।